এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata JALPAIGURI campus, Pandapara Kalibari, Porapara, JALPAIGURI. আজ শুভ অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া উপলক্ষে বুধবার সকাল থেকে জলপাইগুড়ির ঐতিহ্যবাহী যোগমায়া কালীবাড়ি মন্দির, দিনবাজার কালীবাড়ি মন্দির সহ বিভিন্ন মন্দিরে পুজো দেওয়ার জন্য ভক্তদের ভিড় দেখা যায়। অক্ষয় তৃতীয়া উপলক্ষে অনেক ব্যবসায়ী মন্দিরে এসে গণেশ পুজো দিয়েছেন। এর জন্য সকাল থেকে ভক্তদের ভিড় রয়েছে বিভিন্ন মন্দিরে। অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে বাঙালির ঘরে ঘরে উৎসবের আমেজ লক্ষ্য করা যায়। অক্ষয় তৃতীয়া উপলক্ষে সিদ্ধিদাতা গণেশের পুজো হচ্ছে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানে। জলপাইগুড়ি শহরে এদিন ব্যবসায়ী প্রতিষ্ঠান সহ গৃহস্থের ঘরেও পুজোর আয়োজন করতে দেখা যায়। গণেশ পুজোর পাশাপাশি অনেকেই মা লক্ষ্মীর পুজো করেন। এদিন সকালে জলপাইগুড়ির যোগমায়া কালীবাড়ি মন্দিরে পুজো দিতে আসেন বহু ভক্ত। মন্দিরে পুরোহিত জানান, ভক্তদের আগমনে বিশেষ পূজার্চনা চলছে। সংসারের মঙ্গল কামনা করেই পুজো দিতে আসছেন ভক্তরা।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.